আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আরব কান্ট্রিতে যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরব কান্ট্রিতে অবশ্যই আরবি জানতে হবে। তাহলে যারা নতুন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। এখন নামাজের সময়, এটা আরবি কি হবে? আলহিন ওয়াক্ত সালাহ। আলহিন অর্থাৎ এখন, ওয়াক্ত হচ্ছে সময়, সালাহ হচ্ছে নামাজ, আরবি নামাজ হচ্ছে সালাহ বলে, সালাহ। ওকে, আলহিন ওয়াক্ত সালাহ, এখন নামাজের সময়। আমি নামাজের পর আসব, এটার আরবি কি হবে? আনা ইজি বাদ সালাহ ইনশাআল্লাহ। আসবো, আসতেছি, এসব ব্যাপারে অবশ্যই ইনশাআল্লাহ বলবেন, ঠিক আছে? আনা অর্থাৎ আমি, ইজি অর্থাৎ আসা, বাদ সালাহ অর্থাৎ নামাজের পরে, ঠিক আছে? আমি নামাজের আগে আসব, আনা ইজি গাবল সালা ইনশাআল্লাহ। আনা ইজি অর্থাৎ আমি আসব, গাবল সালা অর্থাৎ নামাজের আগে, আগে এটা হচ্ছে গাবল, ওকে, গাবল, বাদ হচ্ছে পরে, গাবল সালা অর্থাৎ নামাজের আগে। নামাজ কয় মিনিট পরে কিভাবে জিজ্ঞাসা করবেন? সালাহ বাদ কাম দিগিগা। সালাহ, সালাহ হচ্ছে নামাজ, বাদ কাম দিগিগা অর্থাৎ কত মিনিট পরে, দিগিগা হচ্ছে মিনিট, ওকে। সালাহ বাদ কাম দিগিগা অর্থাৎ নামাজ কয় মিনিট পরে। আমি নামাজের পর কাজে আসব, এটা কিভাবে হবে? আনা সগল বাদ সালাহ অথবা আনা বাদ সালাহ ইজি সগল, ঠিক আছে, যে কোনো একটা বললেই হবে। আনা সগল বাদ সালাহ অথবা আনা বাদ সালাহ ইজি সগল, অর্থাৎ আমি নামাজের পর কাজে আসব। আমি নামাজের আগে কাজে আসব, তাহলে কিভাবে বলবেন? আনা ইজি সগল গবল সালাহ, আনা ইজি সগল গবল সালাহ অথবা আনা সগল গবল সালাহ ইনশাআল্লাহ। গবল অর্থাৎ আগে, ঠিক আছে, বাদ হচ্ছে পরে, এটা মনে রাখবেন। আনা সগল গবল সালাহ ইনশাআল্লাহ। আজকে কি কাজ আছে কিভাবে জিজ্ঞাসা করবেন? আলিয়ম এসপি সগল, আলিয়ম, আলিয়ম অথবা আলিয়ম যে কোনো একটা বললেই হবে। এসপি সগল অর্থাৎ আজকে কি কাজ আছে, সগল হচ্ছে কাজ, এসপি অর্থাৎ কি, ঠিক আছে। আজকে কাজ নেই, তাহলে কিভাবে বলবেন? আলিয়ম মাফি সগল, আলিয়ম অর্থাৎ আজকে, মাফি সগল অর্থাৎ কাজ নেই, সগল হচ্ছে কাজ। আলিয়ম মাফি সগল, আজকে কাজ নেই, আজকে কাজ নেই।
আজকে অনেক কাজ আছে। আলিয়ম ফি সকল কেতির, আলিয়ম আজকে, ফি সকল অর্থাৎ কাজ আছে, কেতির হচ্ছে অনেক, অথবা আলিয়ম সকল ওয়াজেদ, আলিয়ম সকল ওয়াজেদ, ওয়াজেদ অর্থাৎ অনেক, ঠিক আছে? অলিয়ম সকল ওয়াজেদ। আমি কাজ করতে পারবো, আনা ইয়াকদার সকল অথবা আনা মালুম সকল, ঠিক আছে? আমি কাজ করতে পারবো কীভাবে বলবেন? আনা ইয়াকদার সকল, ইয়াকদার হচ্ছে ফারা, ঠিক আছে? সকল হচ্ছে কাজ, আনা হচ্ছে আমি, অথবা আনা মালুম সকল অর্থাৎ আমি কাজ করতে পারবো। আমি কাজ করতে পারবো না কিভাবে বলবেন? আনা মায়াকদার সকল, আনা হচ্ছে আমি, মাইকদার হচ্ছে না ফারা, কোনো কিছু না ফারাকে বলা হচ্ছে মায়াকদার, সকল হচ্ছে কাজ। তো বন্ধুরা যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন সবসময়, ঠিক আছে? কেন কাজ করতে পারবে না? লেশ মায়াকদার সকল, অর্থাৎ কেন কাজ করতে পারবে না, অর্থাৎ কেন হচ্ছে লেশ, লেশ মায়াকদার অর্থাৎ পারবে না, সকল হচ্ছে কাজ, লেশ মায়াকদার সকল কেন কাজ করতে পারবে না, কেন কাজ করতে পারবে না, লেশ মায়াকদার সকল। আমি অসুস্থ তাই, তাহলে কিভাবে বলবেন? আলিশান আনা তাবান অথবা আলিশান আনা মারিদ, অর্থাৎ আমি অসুস্থ, মারিদ অর্থাৎ অসুস্থ, তাবান অর্থাৎ আমি দুর্বল বা অসুস্থ, একই জিনিস, ঠিক আছে? আলিশান আনা তাবান অথবা আলিশান আনা মারিদ। ওকে ঠিক আছে, খালাস তামাম, ওকে তামাম, অর্থাৎ তিনি তখন বলবেন যে ঠিক আছে, ওকে ঠিক আছে, তাহলে বলবে হয়তো খালাস তামাম তামাম, অথবা বলবে ওকে তামাম। তো বন্ধুরা যারা নতুন আশা করি ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন যাতে সবাই আরবি ভাষাগুলো শিখতে পারে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।